Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতি পূর্বে আজকে আমরা EVS এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকের আমরা আলোচনা করছি কি পাঠক্রম রচনার মূলনীতি। অর্থাৎ এই টপিকটা কিন্তু আমরা অলরেডি কিন্তু ফার্স্ট ক্লাসে আলোচনা করেছি, অর্থাৎ ফার্স্ট ক্লাস কিন্তু আমাদের হয়ে গেছে। আজকে কিন্তু এই টপিকটার উপরে কিন্তু আমাদের আজকে সেকেন্ড পার্ট, ঠিক আছে? যারা ফার্স্ট পার্ট দেখোনি তারা অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আর এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামেরও লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যেও, তাহলে সেখান থেকে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে পাঠক্রম রচনার মূল নীতিগুলো আমাদের কি কি আছে দেখে নাও। তাহলে এইগুলো কিন্তু আমরা ফার্স্ট ক্লাসে কিন্তু অলরেডি এই সমস্ত কিছু আলোচনা করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। আজকে আমাদেরকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঠিক এখান থেকে। ওকে, আজকে তাহলে আমরা আলোচনা করব ঠিক এখান থেকে, অর্থাৎ এইখান থেকে পাঠক্রম প্রয়োগের নীতি তিনটে স্তর রয়েছে। অর্থাৎ আমাদের যে পাঠক্রম বা আমাদের যে কারিকুলাম রয়েছে বা আমাদের যে সিলেবাস রয়েছে সেটাকে অ্যাপ্লাই করার জন্য বা প্রয়োগ করার জন্য তিনটে নীতির ওপরে ধ্যান রাখতে হবে। অর্থাৎ তিনটে নীতির ওপরে ভিত্তি করে কিন্তু আমরা এই যে আমাদের যে পাঠক্রম রয়েছে সে পাঠক্রমটিকে বাস্তব বা স্কুল স্কুলে ছাত্রছাত্রীর ওপরে প্রয়োগ করতে পারবো। কি কি দেখো, প্রথম হচ্ছে কি কর্মকেন্দ্রিক। অর্থাৎ আমি এমন ধরনের একটা পাঠ্যক্রম তৈরি করলাম সেটা কোনো কাজের নয়, সেটা কিন্তু করলে হবে না। তাহলে এমন একটা পাঠ্যক্রম নির্বাচন করতে হবে যেটি শিক্ষার্থীদেরকে কর্মকেন্দ্রিক করে তোলে, অর্থাৎ লার্নিং বাই ডুইং, কথাটা মাথায় রেখো, লার্নিং বাই ডুইং ভিত্তি করে পাঠদান করানো। বোঝা গেল? তাহলে কর্মকেন্দ্রিক মানে কি হাতের কলমে কাজ, হাতে কলমে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া। বোঝা গেল? তাহলে পাঠ্যক্রম প্রয়োগের মূল নীতির মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে কি লার্নিং বাই ডুইং বা হাতে কলমে পাঠদান করা। দুই নাম্বার দেখো, দুই নাম্বার বলছে পরিবর্তনশীলতা। পরিবর্তনশীলতা বলতে কি বোঝায়? আগে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী থেকে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান আলাদাভাবে পড়ানো হতো। ভালো করে জিনিসটা বোঝো। বলছে আগে আমাদের প্রাথমিক বিদ্যালয়, আমাদের যেটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানে তৃতীয় শ্রেণী থেকে মানে ক্লাস থ্রি থেকে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান আলাদাভাবে পড়ানো হতো। কিন্তু এনসিএফ দু হাজার পাঁচ, ভালো করে মনে রাখো, কিন্তু এনসিএফ দু হাজার পাঁচ ও আরটিই দু হাজার নয় এই সমস্ত বিষয়গুলিকে একত্রে আমাদের পরিবেশের আওতায় নিয়ে আসে। তাহলে এখন কিন্তু বর্তমানে আমাদের ক্লাস থ্রিতে, আমাদের যে ক্লাস থ্রির যে EVS এর বইটি রয়েছে আমাদের পরিবেশ, সেখানে কিন্তু পরিবেশ, ইতিহাস, ভূগোল, এছাড়াও বিজ্ঞান এই সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে কিন্তু পড়ানো হয়, সেটা এনসিএফ দু হাজার পাঁচ এবং আরটি দু হাজার নয়ের তত্ত্বাবধানে বা তাদের সুপারিশে। বোঝা গেল?
তারপর নেক্সট বলছে বর্তমানে পাঠ্যক্রমকে শিশুকেন্দ্রিক এবং সক্রিয়তা ভিত্তিক করে তোলা হয়েছে। তাহলে আমাদের বর্তমানে পাঠ্যক্রম কি প্রকৃতির? আমাদের বর্তমানে পাঠ্যক্রম হচ্ছে শিশুকেন্দ্রিক এবং সক্রিয়তা ভিত্তিক। তিন নাম্বার দেখো, তিন নাম্বার বলছে কি নমনীয়তা। তাহলে প্রথমে পেলাম কি, এক নাম্বার পেলাম কি কর্মকেন্দ্রিক, দুই নাম্বার হচ্ছে কি পরিবর্তনশীলতা, আর তিন নাম্বার হচ্ছে কি নমনীয়তা। তাহলে পাঠ্যক্রম নীতির মানে প্রয়োগের পাঠ্যক্রম প্রয়োগের তিনটে নীতি পেলাম, একটা কর্মকেন্দ্রিক, এক দুই নম্বর পরিবর্তনশীলতা, আর তিন নাম্বার হচ্ছে নমনীয়তা। নমনীয়তার মধ্যে কি কি আছে দেখো, সমাজ পরিবর্তনশীল, আমাদের যে সোশ্যাল, আমাদের যে সমাজ সেটা কিন্তু পরিবর্তনশীল এবং তার চাহিদাও পরিবর্তনশীল। সমাজ যেমন পরিবর্তনশীল তার চাহিদাও কিন্তু পরিবর্তনশীল। তাই সমাজের এবং চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে পাঠ্যক্রমকে নমনীয় হতে হবে। তাহলে আমাদের পাঠ্যক্রম বা আমাদের সিলেবাস কেমন হবে? নমনীয়, অর্থাৎ সমাজ যেটা চাইছে তার উপর ভিত্তি করে কিন্তু পাঠ্যক্রমকে নির্ধারণ করতে হবে। তাই পাঠ্যক্রম হচ্ছে নমনীয়, তার কারণ হচ্ছে পাঠ্যক্রম সর্বদা পরিবর্তন হয়, সেই জন্যই নমনীয়। বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট বলছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা প্রস্তুতকালীন বা ক্রমিক মূল্যায়ন। কি বলছে দেখো, বলছে ফরমেটিভ কথাটির অর্থ হলো কি যে কি নির্ম কি যে কি নির্মীয়মান। তাহলে ফরমেটিভ কথাটির অর্থ কি? ফরমেটিভ কথাটির অর্থ হচ্ছে নির্মীয়মান, অর্থাৎ পাঠ চলাকালীন যে মূল্যায়ন করা হয় তাকে বলছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা প্রস্তুতকালীন মূল্যায়ন। ভেরি ইম্পর্টেন্ট লাইন, এই লাইনটা মনে রেখো। তাহলে যেটা আমাদের পাঠ চলাকালীন মূল্যায়ন করা হয়, অর্থাৎ ডিউরিং the lesson, মানে পাঠ চলাকালীন যে মূল্যায়ন করা হয় তাকে বলছে কি ফরমেটিভ ইভ্যালুয়েশন। এবার কি বলছে দেখো, প্রস্তুতকালীন মূল্যায়নের পাঁচটি নির্দেশক রয়েছে বা ইন্ডিকেটর রয়েছে, মানে ফরমেটিভ ইভ্যালুয়েশনের পাঁচটা ইন্ডিকেটর রয়েছে। কি কি? নাম্বার ওয়ান হচ্ছে অংশগ্রহণ করতে হবে, দুই নাম্বার প্রশ্ন করা বা অনুসন্ধান করা, তিন নাম্বার ব্যাখ্যা করা ও প্রয়োগ করা, চার নাম্বার সহানুভূতি সহযোগিতা, পাঁচ নম্বর হচ্ছে নান্দনিকতা ও সৃষ্টিশীলতা। তাহলে এই পাঁচটা পয়েন্ট কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ফরমেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে পাঁচটা ইন্ডিকেটর আছে, কি কি? এক নম্বর হচ্ছে অংশগ্রহণ, দুই নাম্বার প্রশ্ন করা অনুসন্ধান করা, তিন নাম্বার হচ্ছে ব্যাখ্যা করা প্রয়োগ করা, চার নাম্বার হচ্ছে সহানুভূতি সহনশীলতা, আর পাঁচ নাম্বার হচ্ছে নান্দনিকতা ও সৃষ্টিশীলতা। এই পাঁচটা পয়েন্ট ভালো করে মনে রেখো, ক্লিয়ার? তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে প্রস্তুতকালীন মূল্যায়ন বা যেটাকে আমরা বলি ফরমেটিভ ইভ্যালুয়েশন, তার কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো আমরা জানবো। প্রথম দেখো, প্রথমত বলা হয়েছে এই মূল্যায়ন পাঠ চলাকালীন মূল্যায়ন, বোঝা গেল? তাহলে এই মূল্যায়নটা কি? এই মূল্যায়ন হচ্ছে পাঠ চলাকালীন মূল্যায়ন। ওকে, তাহলে প্রস্তুতকালীন মূল্যায়নকে কি বলা হয়? প্রস্তুতকালীন মূল্যায়নকে বলা হয় পাঠ চলাকালীন মূল্যায়ন। এটি শুধুমাত্র শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থীদের ওপরই প্রয়োগ করা হয়। ওকে, এই পয়েন্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এইটা।
তাহলে পাঠ চলাকালীন মূল্যায়নকে কি বলা হয়? সেটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা প্রস্তুতকালীন মূল্যায়ন। আর এই মূল্যায়নটা শুধুমাত্র শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থীদের ওপরেই করা হয়, কারণ যেহেতু এটা পাঠ চলাকালীন, যেহেতু শিক্ষার্থীরা যদি উপস্থিত না থাকে তাহলে কিন্তু এই মূল্যায়নটা করা সম্ভব নয়। তিন নম্বর বলা হয়েছে এই মূল্যায়নের প্রধান লক্ষ্য হলো শিক্ষার্থী ও শিক্ষা কার্যক্রমের উন্নতি সাধন করা। তাহলে ফরমেটিভ ইভ্যালুয়েশনের লক্ষ্য কি? ফরমেটিভ ইভ্যালুয়েশন লক্ষ্য হচ্ছে স্টুডেন্ট এবং আমাদের যে শিখন পদ্ধতি রয়েছে বা মেথডস অফ টিচিং তাকে ডেভেলপ ঘটানো হচ্ছে এই উদ্দেশ্যের, মানে এই যে মানে কর্মসূচি বলতে পারো বা এই যে ইভ্যালুয়েশন, সেই ইভ্যালুয়েশনের লক্ষ্য। চার নম্বর বলা হয়েছে এই মূল্যায়ন দ্বারা শিক্ষার্থীর নিজের দুর্বলতা ও ত্রুটি সম্পর্কে জানতে পারে এবং সংশোধন করতে পারে। তাহলে কি বোঝা গেল? ফরমেটিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে শিক্ষার্থীর দুর্বলতাকে এবং তার ত্রুটিগুলো সম্পর্কে কিন্তু জানতে পারে এবং সেটিকে সংশোধনও করতে পারে। বোঝা গেল? তাহলে এই মূল্যায়ন দ্বারা শিক্ষার্থীর নিজের দুর্বলতা ও ত্রুটি সম্পর্কে জানতে পারে ও সংশোধন করতে পারে। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট বলছে সামেটিভ ইভ্যালুয়েশন। সামেটিভ ইভ্যালুয়েশন বা অন্তিমকালীন বা সামগ্রিক মূল্যায়ন কাকে বলছে? সামেটিভ ইভ্যালুয়েশন বা অন্তিমকালীন বা সামগ্রিক মূল্যায়ন কাকে বলছে? দেখো বলছে সাধারণত পাঠ শেষ হওয়ার পর পরীক্ষার মাধ্যমে যে মূল্যায়ন করা হয় তাকে বলছে অন্তিম মূল্যায়ন। অন্তিম মানে কি? অন্তিম মানে শেষ, তাই তো? অন্তিম মানে হচ্ছে শেষ। তাহলে পাঠ শেষ করার পর অর্থাৎ end, end of the lesson, end of the lesson মানে কোনো একটা পাঠ শেষ করার পরে যে মূল্যায়নটা করা হয় তাকে কি বলবো আমরা? সামেটিভ ইভ্যালুয়েশন বা যেটাকে আমরা বলবো অন্তিমকালীন বা সামগ্রিক মূল্যায়ন। তাহলে এই মূল্যায়নের কি কি বৈশিষ্ট্য আছে দেখে নাও। তো তোমরা যারা primary TET দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ব্যাচ কিন্তু স্টার্ট হয়েছে। তো তোমরা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই রয়েছে nine six four seven three double zero two one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা আমাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারো। এখানে previous year question, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আমাদের রেগুলার ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, প্রতিদিন সপ্তাহে প্রতিদিন ক্লাস করতে পারবে। আর ক্লাসগুলো আমরা লাইভ ক্লাস করে রাখ করে থাকি, লাইভ এবং রেকর্ডিং, লাইভ এবং রেকর্ডিং সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ এর সঙ্গে এর সঙ্গে পেয়ে যাচ্ছ প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, প্রত্যেকটা ক্লাসের কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাচ্ছ এবং সঙ্গে থাকছে তোমাদের স্পেশাল মক টেস্ট, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু মক টেস্ট থাকছে রেগুলার। তো তোমরা যারা কিন্তু দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করো।
বলছে এই মূল্যায়নের বৈশিষ্ট্য কি? এটি সাধারণত কোনো একটি বছরের শেষে বা শিক্ষার্থীরা কতটা পাঠ আয়ত্ত করতে পেরেছে তা জানার উপায়। তাহলে একটা বছরের শেষে বা একটা টার্ম, মানে কোনো একটা লেসনের শেষে বা কোনো একটা টার্ম শেষ করার পরে ছ মাস তিন মাস পরে যে আমাদের টেস্টগুলো হয় সেগুলো টাইম টু টাইমের পরে যে মূল্যায়নটা করা হয় সেটাকে বলছে সামগ্রিক মূল্যায়ন। দুই নম্বর বলছে পাঠ্যক্রমে নির্ধারিত সময়সীমা যথেষ্ট কিনা তা যাচাই করা। বোঝা গেল? তাহলে পাঠ্যক্রমে নির্ধারিত সময়সীমা যথেষ্ট কিনা সেটা জানা যায় কিসের মাধ্যমে? এই সামেটিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে। তিন নাম্বার, পাঠ্যক্রম শিক্ষার্থীদের চাহিদা ভিত্তিক হয়েছে কিনা সেটা জানা যায় কিসের মাধ্যমে? এই সামেটিভ। অর্থাৎ শিক্ষার্থীদের নিডস যে কতটা পূর্ণ হচ্ছে সেই নিডস সম্পর্কে জানা যায় কিসের মাধ্যমে? এই সামেটিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে। চার নাম্বার বলা হয়েছে শিক্ষার্থীর পূর্ববর্তী স্তরের সঙ্গে বর্তমান স্তরের সংগতি বিধান হয়েছে কিনা সেটা জানা যায় এই স্তরের মধ্যে। অর্থাৎ পূর্ববর্তী স্তর এবং বর্তমান স্তরের মধ্যে সঙ্গতি বিধান করা হয়। ধরো একটা ছেলে ক্লাস এইটে পড়ছিল, এখন সে ক্লাস কিন্তু নাইনে উঠেছে, মানে ক্লাস এইট থেকে নাইনের মধ্যে যে গ্যাপটা হচ্ছে সেটা যে তার সঙ্গতি বিধান মেনে হচ্ছে কিনা সেটা কিন্তু জানা যায়। নেক্সট পাঁচ নাম্বার বলছি দেখো, এই মূল্যায়নের মাধ্যমে পাঠ্যক্রমের ত্রুটি অসম্পূর্ণতা নির্ণয় করা হয় এবং তা সংশোধন করা হয়। বলছে এই মূল্যায়নের মাধ্যমে পাঠ্যক্রমের, বলছে পাঠদানের ত্রুটি না, পাঠ্যক্রমে যদি কোনো রকম ত্রুটি থাকে সেটাকে সংশোধন করা হয়। আর ফরমেটিভ ইভ্যালুয়েশনে কি করা হয়? ফরমেটিভ ইভ্যালুয়েশনে পাঠদানে যদি কোনো রকম ত্রুটি থাকে সেটাকে ঠিক করা হয়। আর এখানে যেটা আমরা পড়ছি পাঠ্যক্রমের যে মূল্যায়ন, সেই পাঠ্যক্রমের ক্ষেত্রে যদি কোনো রকম ত্রুটি থাকে সেটাকে সংশোধন করা হয়। ছয় নম্বর বলছে সমস্ত রাজ্য বা দেশে একই মূল্যায়ন ব্যবস্থা করা। তাহলে ফরমে সামেটিভ ইভ্যালুয়েশন লক্ষ্য কি? সমস্ত দেশ বা সমস্ত রাজ্যে একই রকম মূল্যায়নকে বাস্তবায়িত করা। সাত নম্বর বলা হয়েছে এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থী, অভিভাবক ও প্রশাসন পাঠ্যক্রম সম্পর্কে সঠিক ধারণা পায়। এটি শিক্ষক নির্ভর মূল্যায়ন। তাহলে এটি কি নির্ভর? এটা হচ্ছে শিক্ষক নির্ভর। বোঝা গেল? এটা টিচার সেন্ট্রিক ইভ্যালুয়েশনের মধ্যে পড়ছে। শিক্ষার্থীর বুদ্ধি, আগ্রহ, পেশনা ইত্যাদির ওপরে অন্তিম মূল্যায়ন নির্ভরশীল। তাহলে শিক্ষার্থীর যে বুদ্ধি রয়েছে, আগ্রহ রয়েছে বা তার পেশনা রয়েছে, প্রত্যেকটা জিনিসের ওপরই কিন্তু আমাদের এই অন্তিম মূল্যায়নটি নির্ভরশীল। এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের নম্বর বা গ্রেড প্রদান করা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই লাইনটা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে শিক্ষার্থীদেরকে নম্বর বা গ্রেড প্রদান করা হয় কোন মূল্যায়নে? সেটা হবে সামেটিভ ইভ্যালুয়েশন। বোঝা গেল? ক্লিয়ার?
তারপর নেক্সট দেখো, এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য। ওকে, তাহলে পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা আমরা জানবো। দেখো এবার হচ্ছে পাঠ্যক্রম। ওকে, পাঠ্যক্রম আর পাঠ্যসূচি। পাঠ্যক্রমটা কি? পাঠ্যক্রমটা হচ্ছে কারিকুলাম, আর পাঠ্যসূচি হচ্ছে কি আমাদের যেটা সিলেবাসের মধ্যে রয়েছে। দেখো পাঠ্যক্রমটা কি? পাঠ্যক্রম হচ্ছে একটি ব্যাপক অর্থ ব্যবহার করা হয়, আর পাঠ্যসূচি হচ্ছে শিক্ষাক্রমের একটি অংশ মাত্র, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। দুই নম্বর বলছে শিক্ষাক্রম হলো, শিক্ষাক্রমকে কি বলা হয়? শিক্ষাক্রমকে বলা হয় পাঠ্যক্রমও বলা হয়। তাহলে শিক্ষাক্রমের ওপর নাম কি? পাঠ্যক্রম। আর পাঠ্যক্রম হলো শিখন শেখানোর কাজের কেন্দ্রীয় রূপরেখা, অর্থাৎ এটার উপর ভিত্তি করেই কিন্তু শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া হয়। আর পাঠ্যসূচি হলো নির্দিষ্ট শ্রেণীর নির্দিষ্ট বিষয়বলির সূচি। নির্দিষ্ট বিষয় মানে ইতিহাসের জন্য আলাদা, ভূগোলের জন্য আলাদা, অঙ্কের জন্য আলাদা, এগুলোকে কি বলছে? আলাদা আলাদা। প্রত্যেকটি সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে দেখা হয়। তিন নম্বর বলছে কেন্দ্রীয়ভাবে প্রণীত, এটা কেন্দ্রীয়ভাবে প্রণীত, আর এটা হচ্ছে কি শ্রেণীভিত্তিক, মানে প্রত্যেকটা শ্রেণীর জন্য আলাদা আলাদা, class eight, class seven, class সিক্সের জন্য আলাদা। কিন্তু আমরা যেটা পাঠ্যক্রম পড়ছি সেটা হচ্ছে কেন্দ্রীয়, অর্থাৎ এটা সমগ্র শ্রেণীকক্ষের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। এটি বৃহৎ, এটি বৃহৎ বৃক্ষস্বরূপ, এটা একটা বিরাট বড় গাছের মতো দেখতে, এটা খুবই বড় একটা গাছের মতো। আর এটা বৃহৎ বৃক্ষের শাখা স্বরূপ, মানে ধরো এই একটা গাছ, তার একটা এইভাবে শাখা চলে গেল, এই শাখা স্বরূপ, বোঝা গেল? তাহলে এটা হচ্ছে একটা বৃহৎ আর এটা হচ্ছে একটা বৃহৎ শাখা স্বরূপ। পাঁচ নম্বর বলছে অসংখ্য পাঠ্যসূচির সমন্বয় আর অসংখ্য পাঠের সমন্বয়। তাহলে পাঠ্যক্রম হচ্ছে পাঠ্যসূচির ফলে তৈরি হয়, আর পাঠ্য মানে আর পাঠ্য পাঠ্য পাঠ্যসূচি তৈরি হয় বিভিন্ন পাঠের মাধ্যমে। এটা হচ্ছে নির্দেশনামূলক আর এটা বর্ণনামূলক। শিক্ষকদের শিক্ষকদের জন্য এটা প্রয়োজন আর শিক্ষার্থীদের জন্য এটা প্রয়োজন। তাহলে পাঠ্যক্রম কাদের জন্য প্রয়োজন? শিক্ষকদের জন্য, আর পাঠ্যসূচি শিক্ষার্থীদের জন্য। তারপর আট নম্বর বলছে এটি প্রণয়ন ও বাস্তবায়ন সময় সাপেক্ষ আর এটি স্বল্প মেয়াদী। বোঝা গেল? তাহলে এটি প্রণয়ন ও বাস্তবায়ন হচ্ছে সময় সাপেক্ষ, এটি বাস্তবায়ন করতে গেলে এটা কিন্তু অনেকটা সময় লেগে যায় আর এটা কিন্তু স্বল্প মেয়াদির মধ্যে করা যায়। তো তোমরা যারা primary TET দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ব্যাচ কিন্তু স্টার্ট হয়েছে। তো তোমরা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ, অন স্ক্রিন এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই রয়েছে nine six four seven three double zero two one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা আমাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারো। এখানে previous year question, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আমাদের রেগুলার ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, প্রতিদিন সপ্তাহে প্রতিদিন ক্লাস করতে পারবে। আর ক্লাসগুলো আমরা লাইভ ক্লাস করে রাখ করে থাকি, লাইভ এবং রেকর্ডিং, লাইভ এবং রেকর্ডিং সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ এর সঙ্গে এর সঙ্গে পেয়ে যাচ্ছ প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, প্রত্যেকটা ক্লাসের কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাচ্ছ এবং সঙ্গে থাকছে তোমাদের স্পেশাল মক টেস্ট, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু মক টেস্ট থাকছে রেগুলার। তো তোমরা যারা কিন্তু দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করো। চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে পরিবেশকে প্রকারভেদ, অর্থাৎ পরিবেশের কি কি আমরা ভাগ করতে পারি। পরিবেশকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো, একটা হচ্ছে সামাজিক পরিবেশ আর একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। কি কি দেখে নাও। তাহলে সামাজিক পরিবেশের মধ্যে কি কি পড়ছে? সামাজিক পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদানগুলি হলো পরিবার, পিতা মাতা, ভাই বোন, বন্ধু বান্ধব এবং অন্যান্য পরিজন। তাহলে এইগুলোকে আমরা কি বলবো? এগুলোকে আমরা বলবো সামাজিক পরিবেশ। তাহলে সামাজিক পরিবেশের মধ্যে কি কি রয়েছে? সামাজিক পরিবেশের মধ্যে রয়েছে পরিবার, পিতামাতা, ভাই বোন, বন্ধু বান্ধব এবং অন্যান্য পরিজনেরা। শিশুর প্রথম প্রথাগত জ্ঞান অর্জন শুরু হয় বিদ্যালয় থেকে। Very important, very important. তাহলে শিশুর প্রথাগত জ্ঞান, শিশুর প্রথম প্রথাগত জ্ঞান অর্জন শুরু হয় কোথা থেকে? বিদ্যালয়। এবং অপ্রথাগত জ্ঞান অর্জন শুরু হয় তার পরিবার থেকে, অর্থাৎ তার মায়ের কোল থেকে। বোঝা গেল? তাহলে শিশুর প্রথাগত জ্ঞান শুরু হয় কোথা থেকে? শিশুর প্রথাগত জ্ঞান শুরু হয় বিদ্যালয় এবং অপ্রথাগত জ্ঞান যেটা শুরু হয় সেটা হচ্ছে মায়ের কোল থেকে। এই পয়েন্টটা ভালো করে মনে রেখো। তারপর দেখো, তারপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে খেলা সম্পর্কে জানবো। খেলা হলো একটি সর্বজনীন স্বাধীন খেলা হলো শিশু বা ব্যক্তি সর্বজনীন স্বতঃস্ফূর্ত স্বাধীন আনন্দদায়ক এবং সৃজনধর্মী স্বভাবগত আচরণ। বোঝা গেল? কারণ দেখো স্বাধীন কেন বলা হয়? কারণ এখানে শিক্ষার্থীকে কেউ প্রেসার দেয় না। শিক্ষার্থী বা প্রত্যেকটা শিশু কিন্তু নিজের আনন্দ সহকারে কিন্তু খেলাধুলা করে। আমাদের সারাদিনে যতই ক্লান্ত থাকুক না কেন, বিকেলবেলায় ক্রিকেটের মাঠে গেলে মনে হয় যেন আমাদের সমস্ত দুর্বল মানে ক্লান্তি ক্লান্তিগুলো একদম দূর হয়ে যায়। আবার আমরা কিন্তু খেলাধুলার মাধ্যমে অনেকটাই আনন্দ অনুভব করি। তারপরে বলছে দেখো, খেলাভিত্তিক শিক্ষার কথা প্রথম কে বলেছেন? খেলাভিত্তিক শিক্ষার কথা প্রথম বলেছেন ক্যাডওয়েল কুক। এটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রেখো। তাহলে খেলাভিত্তিক শিক্ষার কথা প্রথম কে বলেছেন? Caldwell Cook.
এবার চলো, এবার যে জিনিসটা আমরা জানবো যে শিক্ষা ব্যবস্থাকে খেলাভিত্তিক করার উপায় কি, কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে খেলাভিত্তিক করে তুলব। এখানে বলা হয়েছে হাতের কাজ, অভিনয় এবং সঙ্গীতের ব্যবস্থা করতে হবে। তাহলে হাতের কাজের মাধ্যমে, বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে। তারপর বলছে চার্ট, চার্ট, ছবি, মডেল এবং অন্যান্য প্রদীপন বা এলটিএম এর সাহায্যে শিক্ষাদান পদ্ধতিকে যথেষ্ট আকর্ষণীয় করে তুলতে হবে। তারপর নেক্সট বলা হয়েছে পাঠক্রম এবং সরি পাঠক্রম হবে যেটা শিক্ষার্থীদের চাহিদাগুলিকে পরিতৃপ্তি করবে। অর্থাৎ শিক্ষার্থীদের পাঠ্যক্রম হবে এমন এক ধরনের পাঠ্যক্রম যেটি শিক্ষার্থীদের চাহিদাগুলিকে ফুলফিল করবে বা পরিতৃপ্তি করবে। শিক্ষা বাস্তবতার সঙ্গে সম্পর্ক রেখে যুক্ত হবে। আমি শিক্ষার্থীদেরকে এমন কিছু শিক্ষা দেব না যেটা বাস্তবের সঙ্গে কিন্তু কোনো রকম সম্পর্ক নেই, এমন শিক্ষা দিলে হবে না। তাহলে শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যেটা বাস্তবের সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট পয়েন্ট বলছে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তাহলে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে কিন্তু সুসম্পর্ক গড়ে তুলতে হবে। নেক্সট বলা হয়েছে বিদ্যালয়ে বিভিন্ন শুভ পাঠ মানে বিদ্যালয়ে বিভিন্ন হচ্ছে শিশুদের যে পাঠ্যক্রম কাজের ব্যবস্থা করতে হবে। ওকে, এটা হচ্ছে শুভ না, এটা হচ্ছে সহ। ওকে, তাহলে বিদ্যালয়ে বিভিন্ন সহ পাঠ্যক্রমিক কাজের ব্যবস্থা করতে হবে, যেমন ফুলের বাগান করা, মাটির জিনিস তৈরি করা, খেলাধুলার আয়োজন করা, এগুলো বোঝা গেল। অর্থাৎ পাঠ্যক্রমের সঙ্গে যেগুলো সরাসরিভাবে যুক্ত নয় সেগুলোকে আমরা বলবো সহ পাঠ্যক্রমিক কার্যাবলী। যেমন ফুলের বাগান তৈরি করা, মাটির জিনিসপত্র তৈরি করা, এগুলোকে আমরা কি বলবো? এগুলোকে আমরা বলবো সহ পাঠ্যক্রমিক কার্যাবলী। ক্লিয়ার সবার? এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশ। দেখো প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায়? প্রাকৃতিক পরিবেশ বলতে প্রকৃতিতে সৃষ্ট সব ধরনের সজীব ও জড় উপাদান যাদের সৃষ্টিতে মানুষের কিন্তু কোনো রকম ভূমিকা থাকে না, সেগুলোকে বলছে প্রাকৃতিক পরিবেশ। যেমন মাটি, জল, মরুভূমি, পাহাড়, পর্বত, এগুলোতে কিন্তু মানুষের কিন্তু কোনো রকম ভূমিকা থাকে না, তাই এইগুলোকে কি বলা হয়? প্রাকৃতিক পরিবেশ। বোঝা গেল? চলো নেক্সট যেটা আমরা পড়বো এনিম্যাল বা পশু সম্পর্কে। কি বলছে দেখো, পশু বলতে বোঝায় বন্য পশু ও গৃহপালিত পশু দুটোকে। এগুলো কিন্তু অপশন, এগুলো কিন্তু সিটেট পরীক্ষা প্রশ্নের মানে প্রশ্নর লাইন, ঠিক আছে? তাহলে এনিম্যাল বা পশু বলতে কি বোঝায়? বন্য পশু বা গৃহপালিত পশু দুটোকে বোঝায়। আর পশুদের সুরক্ষার জন্য অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট দু হাজার ছয় সালে পাশ করা হয়। আর নেক্সট পয়েন্ট বলছে ইন ইনকেফালাইটি, ওকে, এই যে লাইনটা মনে রেখো, বলছে এনকেফালাইটিক্স রোগটির ধারক হলো শুকুর এবং বাহক হলো কে? কিউলিক্স মশা। ওকে, সম্ভবত এটা স্পেলিং ভুল আছে, এটা এনসেফালাইটিস হবে, ঠিক আছে, এনসেফা কিন্তু স হবে এটা, এনসেফালাইটিস। এনসেফালাইটিস রোগটির ধারক হলো শুকুর এবং বাহক হলো মশা, কিউলেক্স মশা, এটা একটু মনে রেখো, ঠিক আছে। তারপর নেক্সট দেখো উদ্ভিদ। উদ্ভিদ সম্পর্কে কি বলছে, সূর্য হলো বাস্তুতন্ত্রের সকল শক্তির উৎস। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট এটা। তাহলে আমাদের বাস্তুতন্ত্রের সকল শক্তির উৎস কাকে বলা হয়? সূর্যকে বলা হয়। উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পাতায় ক্লোরোফিলের উপস্থিতিতে খাদ্য তৈরি করে। উদ্ভিদের পাতাকে রান্নাঘর বলা হয়। প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে মনে রেখো। তাহলে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পাতায় ক্লোরোফিলের উপস্থিতিতে খাদ্য তৈরি করা হয়, আর উদ্ভিদের পাতাকে কি বলা হয়? উদ্ভিদের পাতাকে রান্নাঘর বলা হয়। নেক্সট বলছে জীবদেহে খাদ্যের প্রয়োজনীয়তা। আমাদের খাদ্যের কেন প্রয়োজনীয়তা রয়েছে আমরা জানবো। এগুলো কিন্তু সব সিটের পরীক্ষা আসে। একটা যে পুষ্টি সাধনের জন্য, ক্ষয়পূরণ করার জন্য, দেহকে কর্মক্ষম করে তোলার জন্য, আর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য। তাহলে আমরা কেন খাদ্য খাবো? খাদ্য খাওয়ার মেন কারণ হচ্ছে পুষ্টি সাধন, ক্ষয়পূরণ, দেহকে কর্মক্ষম করে তোলা আর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা। এই পয়েন্টগুলো ভালো করে মনে রেখো, ওকে। চলো এবার আমরা বেশ কিছু এমসিকিউ প্র্যাকটিস করে নেবো এই টপিকের ওপরে, ওকে। বেশ কিছু এমসিকিউ দেখো। প্রথম কোশ্চেন বলছে পাঠক্রম কি? পাঠক্রম পরিবর্তনশীল, সংশোধনমূলক, সংযোগমূলক আর নির্দিষ্ট সময় অন্তর পরিবর্তিত হয়। কি হবে আনসার? এর আগে আলোচনা করলাম, বলো। তাহলে পাঠক্রম কি? পাঠক্রম হবে আমাদের পরিবর্তনশীল, অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। তাহলে পাঠক্রম কি? পাঠক্রম হচ্ছে সর্বদা পরিবর্তনশীল। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? শিক্ষার প্রাণকেন্দ্র কাকে বলা হয়? তাহলে শিক্ষার প্রাণকেন্দ্র কাকে বলা হয়? পাঠ্যসূচি, পাঠক্রম, বিষয়বস্তু আর সবগুলি। কি হবে আনসার বলে ফেলো। তাহলে শিক্ষার প্রাণকেন্দ্র বলা হয় কাকে? শিক্ষার প্রাণকেন্দ্র বলা হয় পাঠক্রমকে। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট, ওকে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো বলা হয়েছে পাঠক্রম হলো পূর্ব পরিকল্পিত, শ্রেণী অনুযায়ী পরিকল্পিত, সময় অনুযায়ী পরিকল্পিত, আর কোনোটাই সঠিক নয়। তিনেরটা কি হবে আনসার? তাহলে পাঠক্রম কি? পাঠক্রম হচ্ছে পূর্ব পরিকল্পিত, অর্থাৎ পাঠক্রমকে আগে থেকে কিন্তু পরিকল্পনা করা হয়, Okay. Next question. Next question বলছে মুদালিয়ান কমিশনের রিপোর্ট কবে পেশ করা হয়? উনিশশো ছিয়াশি, উনিশশো চৌষট্টি, উনিশশো বাহান্ন আর দু হাজার পাঁচ। আনসার করো প্রত্যেকে। তাহলে মুদালিয়ান কমিশনের রিপোর্ট প্রকাশ করা হয় কবে? উনিশশো বাহান্ন সালে। অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, প্রথম থেকে বিশ্ব প্রথম থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করা হয় কবে? উনিশশো চৌষট্টি, দু হাজার পাঁচ, উনিশশো ছিয়াশি আর দু হাজার খ্রিস্টাব্দে। কি হবে অ্যান্সার? প্রত্যেক আনসার করো।
তাহলে এই প্রশ্নের সঠিক আনসার অপশন নাম্বার সি, উনিশশো ছিয়াশি সাল। ভেরি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, বোঝা গেল? তাহলে প্রথম থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করা হয় উনিশশো ছিয়াশি সালে। ওকে, নেক্সট কোশ্চেন, ভারমুক্ত শিখন ব্যবস্থা প্রচলন করে কে? তাহলে ভারমুক্ত শিখন ব্যবস্থা প্রচলন করেছেন Jaspal committee, Mudaliar committee commission, N C F দু হাজার পাঁচ, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতি। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কি হবে? প্রত্যেক আনসার করো। এই প্রশ্নের সঠিক আনসার হবে যশপাল কমিটি। তাহলে ভারমুক্ত শিক্ষা ব্যবস্থা প্রচলন কে করেছেন? যশপাল কমিটি। নেক্সট কোশ্চেন বলা হয়েছে পাঠ্যক্রম রচনার সময় যেদিকে লক্ষ্য রাখতে হবে, পাঠ্যক্রমের উদ্দেশ্য, পাঠ্যক্রম ক্রিয়াশীল করার পদ্ধতি, বিষয়বস্তু আর ওপরের সবগুলি। কি হবে অ্যান্সার? এই প্রশ্নের সঠিক আনসার অপশন নাম্বার ডি, ওপরের সবগুলি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনের শর্ত হচ্ছে শিক্ষার্থীর চাহিদা, লক্ষ্য, উদ্দেশ্য, সমাজকেন্দ্রিক আর সবগুলি। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার ডি, ওপরের সবগুলি। নেক্সট কোশ্চেন দেখো, পাঠ্যক্রমের বিষয়বস্তু বিন্যাসের নীতি হলো সমন্বয় নীতি, চাহিদা ভিত্তিক নীতি, বিষয়ভিত্তিক নীতি আর সবগুলি। কি হবে আনসার? নয়টা, প্রত্যেক আনসার করো। এখানেও সঠিক আনসার অপশন নাম্বার ডি, সবগুলি। তাহলে সমন্বয় নীতি, চাহিদা, বিষয়ভিত্তিক সবগুলোর উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। চলো আজকে আমাদের লাস্ট কোশ্চেন, ঠিক আছে? এটা লাস্ট কোশ্চেন। বলছে প্রশ্ন করা পাঠ্যক্রম মূল্যায়ন নীতির অন্তর্ভুক্ত, শিক্ষার্থীকে পাঠে আগ্রহী করা পাঠদানের অন্যতম কৌশল, অপশন নাম্বার ডি, ওপরের সবগুলি। কি হবে আনসার? প্রত্যেক আনসার করো। তাহলে প্রশ্ন করা মানে কি? প্রশ্ন করা মানে হচ্ছে পাঠ্যক্রম মূল্যায়নের নীতির অন্তর্ভুক্ত এটা, আর শিক্ষার্থীকে পাঠে আগ্রহী করে তোলা, আর পাঠদানের অন্যতম কৌশল, আর এছাড়া ওপরের সবগুলি। তাই এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, ওপরের সবগুলি। ক্লিয়ার? তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আরো প্রচুর এমসিকিউ আছে, তোমাদেরকে আলোচনা করিয়ে দেবো। তো রেগুলার তোমরা যারা ক্লাস করতে চাইছো আমাদের ব্যাচে লাইভ ক্লাস, তো nine six four seven three double zero two one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু আমাদের ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। Okay, thank you. তো তোমরা যারা primary TET দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ব্যাচ কিন্তু স্টার্ট হয়েছে। তো তোমরা যারা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ ওয়ান স্ক্রিন, এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই রয়েছে nine six four seven three double zero two one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা আমাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারো।
এখানে previous year question, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আমাদের রেগুলার ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, প্রতিদিন সপ্তাহে প্রতিদিন ক্লাস করতে পারবে। আর ক্লাসগুলো আমরা লাইভ ক্লাস করে রাখ করে থাকি, লাইভ এবং রেকর্ডিং, লাইভ এবং রেকর্ডিং সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ এর সঙ্গে এর সঙ্গে পেয়ে যাচ্ছ প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, প্রত্যেকটা ক্লাসের কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাচ্ছ এবং সঙ্গে থাকছে তোমাদের স্পেশাল মক টেস্ট, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু মক টেস্ট থাকছে রেগুলার। তো তোমরা যারা কিন্তু দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করো।